আসসালামু আলাইকুম সবাইকে। রমজানের পূর্ব প্রস্তুতি দ্বিতীয় সিরিজটা আজকে আপনি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যেটা বানাবো সেটা হচ্ছে চিকেন চিজ বল। তো চিকেন চিজ বলের জন্য আমি আগে থেকেই এখানে আমি আলু সেদ্ধ করে সেটাকে একটা পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি এবং দিয়ে দিয়েছি শ্রেডেড চিকেন। তো এরপরে আমি এখন মশলাগুলো দিয়ে দিব। আমি পর্যাপ্ত পরিমাণ কাঁচামরিচ দিয়েছি, আদা রসুন বাটা এবং গোলমরিচের কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি এখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার না করে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। তো পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর ওগুলো নিয়ে আমি এখন এটাকে মিক্স করব। মিক্স করার সাথে আমি আরও কিছু মশলা এখানে ব্যবহার করব। এই যে আপনাদেরকে বলেছিলাম আমি গোলমরিচের গুঁড়ি এখানে দিয়ে দিচ্ছি। তো এই ফ্রোজেন আইটেমগুলোতে কিন্তু কালো গোলমরিচের গুঁড়াটা খুব ভালো লাগে, এটা টেস্ট টেস্টটা আমার কাছে ভালো লাগে। এখন আমি গরম মশলার গুঁড়ি দিয়ে দিয়েছি এবং তারপরে দিয়ে দিয়েছি বাসায় বানানো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দেওয়ার পরে এখন আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। কর্নফ্লাওয়ারটা কিন্তু এখানে খুব ভালো একটা বাইন্ডার হিসেবে কাজ করবে। বেসনও ব্যবহার করা যেতে পারে, কিন্তু আমার কেন জানি মনে হয় যেহেতু আমি প্রায়ই বানাই, আমার কাছে মনে হয়েছে বেসনের চেয়ে এখানে কর্নফ্লাওয়ারটা খুব ভালো কাজ করে। তো এখন আমি কিছু সস ব্যবহার করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস। ওয়েস্টার সসের পরে আমি এখানে লাইট যে সয়া সসটা আছে সেই সয়া সসটা দিব। সয়া সসটা দেওয়ার পরে এখানে আমি এখন দিব সুইট অ্যান্ড চিলি সস। আমার বাসায় টমেটো কেচাপ ছিল না, টমেটো কেচাপ ব্যবহার করা যেতে পারে এখানে, তাহলে টেস্টটা আর একটু ভালো আসবে। এবং এখন দিয়ে দিব সামান্য একটু ফিশ সস। তো সবগুলো সস দেওয়ার পরে আমি এটাকে খুব ভালো করে মেখে একটা স্মুথ একটা টেক্সচার দিব, কারণ এখানে কিন্তু খুব বেশি আলু যেটা ব্যবহার করেছি সেটার খুব দানা থাকা যাবে না। এটা চিকেনের সাথে খুব ভালো করে এটাকে ম্যাশ করে নিতে হবে এবং এটা একটা স্মুথ টেক্সচার দিতে হবে। তো আমি আপনারা দেখতে পাচ্ছেন আমি হাতের ভিতরে একটু পুরটা নিয়ে আমি এটাকে ভিতরে একটা একটা ছোট্ট এক টুকরা চিজ দিয়ে দিচ্ছি। আমি এখানে মোজারেলা চিজ ব্যবহার করেছি, ছোট ছোট করে কেটে নিয়ে মোজারেলা চিজ আমি এখানে দিয়েছিলাম। দিয়ে আমি এটাকে খুব ভালো করে গড়িয়ে নিব। এরপরে আমি আগে থেকে ফেটিয়ে রাখা ডিমের মধ্যে আমি এই বলটাকে দিব। প্রথমে এই বলটাকে আমি আগে থেকে ফেটিয়ে রাখা ডিমে দিব, দিয়ে একটা কোট করে তারপরে আমি বাসায় বানানো ব্রেড কামে দিব। আচ্ছা, আরেকটা কথা বলি, সুপার শপে কিন্তু অরেঞ্জ কালারের ব্রেড ক্রাম পাওয়া যায়, সেটা দিলে এটা দেখতে আর একটু সুন্দর হতো, অরেঞ্জ কালার হতো। তো আমার এটা বাসায় আমি ব্রেড দিয়ে ব্রেড ক্রাম বানিয়ে আমি স্টোর করি সবসময় ব্যবহারের জন্য। তো এখানে আমি কোনো কালার ব্যবহার করিনি, তো আপনারা চাইলে এখানে একটু ফুড কালার ব্যবহার করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে চিজ বলগুলো বানিয়েছি। এভাবে আমি সবগুলো চিজ বল বানাবো। হাতে একটু তেল লাগিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আপনি যে বলটা বানাচ্ছেন সেটা একটু স্মুথ হবে, বাইরের লেয়ারটা একটু এবড়ো থাবড়ো থাকবে না, খুব ভালো একটা ফিনিশিং আপনি দিতে পারবেন। তা আমি চিজ বল বানানোর জন্য আলুর পুরটাতে আলু এবং চিকেনের যে পুরটা ছিল সেটার ভিতরে আমি এখানে ছোট্ট টুকরা আমি চিজটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব ভালো করে এভাবে আমরা বল বানিয়ে বরাবরের মতো আমরা আগে ডিমে দিব। ডিম থেকে উঠিয়ে সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই, আমি যেটা করি চামিচ ব্যবহার করি। চামিচ ব্যবহার করলে হয় কি, হাতটা ভিজে যায় না, আপনার হাতটা সম্পূর্ণ শুকনো থাকবে, আপনার ব্রেড ক্রামটা নষ্ট হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার চিজ বলগুলো বানানো হয়ে গিয়েছে। আজকে আমি এক কেজি পরিমাণ আলু এবং এক কেজি পরিমাণ শ্রেডেড চিকেন এখানে ব্যবহার করেছিলাম। তাতে আমার প্রায় ষাটটা মতো চিজ বল হয়েছে। তা আমি বড় একটা এয়ারটাইট কন্টেনারে এভাবে একটা পরিষ্কার আমি পলিব্যাগ বিছিয়ে তারপরে এভাবে একটু ফাঁকা ফাঁকা করে আমি সব চিজ বলগুলোকে রাখবো এবং আমি এভাবে উপরে আরও একটা পলিথিন পলিথিন ব্যাগ দিব, দিয়ে পলিব্যাগ দিব, দিয়ে আমি আরও একটা করে লেয়ার বানাবো। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। আমি আসলে অতটা নিখুঁত করে পারি কি না জানি না, তবে একটু চেষ্টা করি যেন কষ্ট করে বানানো কোনো কিছু বা আমার কাজটা যেন নষ্ট হয়ে না যায়। কে চায় বলেন কষ্ট করে আপনি এত এফোর্ট দিয়ে একটা কাজ করলেন, সেটা ছোটোখাটো একটা ভুলের জন্য নষ্ট হয়ে গেল, এটা তো আসলে কেউই চায় না। তো আমিও সেইভাবেই একটু নিখুঁত করে করার চেষ্টা করি। আমি জানি আমি নিখুঁত না, আমি ওভাবে পারি না, তো চেষ্টা করি আর কি। চেষ্টা করতে তো আর দোষ নেই। তো আমি প্রথম লেয়ারটা দেওয়ার পরে আমি আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বলের মাঝখানে যে ফাঁকা অংশটা রয়ে গিয়েছে সেই ফাঁকা অংশটাতে পরবর্তী আমি লেয়ারটা দিচ্ছি। তাহলে হবে কি, ও আর যেহেতু বলের সাইজ, ও বেশি নাড়াচাড়া করতে পারবে না। তো দিয়ে আমি আজকে আমার এই এয়ারটাইট বক্সটা একটু বড় সাইজের ছিল, এখানে আমি তিনটা লেয়ার দিতে পেরেছিলাম। তো আমি বলেছি আমার আজকে পঁয়ষট্টিটার মতো চিজ বল হয়েছে। তা আমি এটাকে এখন খুব ভালো করে এয়ারটাইট করে আমি ফ্রিজারে রেখে দিব এবং ফ্রিজারে রাখার পর আমি কিন্তু এটাকে আবার আমার প্রতিদিন কতটা নিতে চাই সেই অনুযায়ী ছোট ছোট জিপলক ব্যাগ আছে সেটাতে আলাদা করে আবার স্টোর করব। তাহলে আমি আজকে যদি আমার চারজন সদস্য থাকে আমি চাইলে চারটা নিতে পারি, কিংবা আমি যদি বেশি নিতে চাই আমি দুটা জিপলক ব্যাগ ব্যবহার করলেই হবে। আমার পুরো বক্সে রাখলে যেটা হয় পুরো বক্সটাই আমার আর ব্যবহার করতে হবে না, ওটা বের করলে দেখা যাবে পুরোটা নর্মাল করে আবার রাখতে হবে, এতে হচ্ছে গুণগত মানটা একটু কমে যাওয়ার সম্ভাবনা থাকে বলে আমার মনে হয়। এই জন্য একবার এটা ফ্রোজেন করার পর আমি আলাদা আলাদা করে আমি জিপলক ব্যাগে এটাকে স্টোর করব।
তো এখন আমি আজকে আপনাদেরকে দেখানোর জন্য এবং আমার বাচ্চারা ওখানে ওয়েট করছে তারা কখন টেস্ট করে দেখবে যে চিকেন চিজ বলটা কেমন হয়েছে, এজন্য আমি তিনটা ফ্রাই করে নিচ্ছি। তা আজকে আমি এটাকে তেলে ফ্রাই করছি, আমি কিন্তু রোজা এটাকে এয়ার ফ্রায়ারে দিব, তখন এটা দেখতে একটু সাদা সাদা লাগবে, কিন্তু টেস্টে কিন্তু কোনো তারতম্য হবে না। তা আজকে আমি একদিনে চিকেন অনিয়ন স্প্রিং রোলও বানিয়েছিলাম। চিকেন অনিয়ন স্প্রিং রোলের সাথে আমি চিজ বল বানিয়েছিলাম। তো আজকের কাজের তালিকায় আমার এই দুটোই ছিল। তো প্রথমে আমি স্প্রিং রোলটাকে আমি টেস্ট করে দেখছি এবং একটা আমি টেস্ট করেছি আর দুটো আমার বাচ্চাদের জন্য ছিল। তো এটাকে আমি আজকে সার্ভ করেছিলাম মেয়োনিজের সাথে, আমি একটু sweet and chilli sauce mix করে দিয়েছিলাম। তা আপনারা কিন্তু এটাকে ধনিয়া পাতার চাটনি এবং ধনিয়া পাতা বা পুদিনা পাতার চাটনি বা বাসায় আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যেরকম টেস্ট পছন্দ করে সেরকম একটা সস বা চাটনির সাথে এটাকে সার্ভ করতে পারেন। তো আমি এখন টেস্ট করে দেখছি চিকেন চিজ বলটা। তো আমার বাচ্চারা যেহেতু খাবে, আমি এখানে মরিচের পরিমাণটা মানে স্পাইসি করতে চাইনি, একটু আমি কম রেখেছিলাম। তো আপনারা চাইলে আপনারা ঝালটা যেরকম পছন্দ করেন সেভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি জানি আপনারাও খুব ভালো পারেন। আমার বানানো রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।